এই ফর্মটা হলো লোকশিল্পীর ফর্ম। তো এটা কেমনভাবে ফিল আপ করতে হয় তো আমি সবাইকে এটা বলছি, ঠিক আছে? তো ফার্স্টে এটা করতে হবে, এটা এটাতে টিক চিহ্ন করতে হবে। তারপর নিজের নাম করবে, সব বড় হাতের হবে, ইংলিশ কেউ বাংলাতে করতে পারে ফর্ম ফিল আপ। তারপর করতে হবে বাবার নাম। তারপর তুমি বহাল ভাতা পাও না পেনশনার, তো এটা টিক চিহ্ন করতে হবে। তারপর এলপিপি আই কার্ডের নাম্বার, মানে লোকপ্রসার প্রকল্পের পরিচয় ক্রমিক সংখ্যা। তারপর করতে হবে দল ও সংখ্যা যদি থাকে। তারপর হবে জন্ম তারিখ, তারপর হবে এজ মানে বয়স কত, তারপর বর্তমানে মোবাইল নম্বর এখানে করতে হবে। তারপর অ্যাড্রেস, পুরো অ্যাড্রেস দিতে হবে, ভিলেজ, ব্লক, সাব ডিভিশন, এটা হচ্ছে মহকুমা হবে, আর ডিস্ট্রিক্ট জেলা কী হবে, আর পিন নম্বর। তো তারপর এটা এখানে কিছু ফর্ম ফিল আপ করার দরকার নেই, শুধু এখানেতে নো করে দিবে। ফার্স্টে আর এখানে কিছু কাজ নেই, শুধু এখানে যার নামে ফর্ম সেখানে সিগনেচার করবে আর এখানে ডেট বসিয়ে দিবে। তো এখানে আর কোনো কাজ নেই, এখানে হচ্ছে অফিস থেকে ফর্ম ফিল আপ করবে। আর এখানে যার নামে ফর্ম ফার্স্টে তার নামটা হবে, তার নেক্সট এখানে তার বাবার নাম হবে, এখানে ওই এলপি আইডি কার্ডের নম্বর হবে, তারপর এখানে গ্যাজেটের স্বাক্ষর হবে, এখানে ডেট যেমন করবে। তো এখানে যেমন গ্যাজেটই এখানে ফর্মটা ফিল আপ করে দেবে, আর কিছু এখানে নেই আপাতত। তো লাস্টে আছে এখানে কী কী ডকুমেন্টস লাগবে, এখানে বাংলাতে লেখা আছে। তো এই ফর্মটার সাথে এই ডকুমেন্টসগুলো লাগবে। ব্যাস, এতটা অবধি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে।
প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর।